এত সহজভাবে আমার শাশুড়ি মা এত মজাদার আমড়া রান্না করছে, আর তোমাদের সাথে শেয়ার করব না তা কি হয়? তাই চলে আসলাম তোমাদের সাথে মজাদার আমড়া রান্না শেয়ার করতে। Hello guys, welcome to my Tanjin Misty daily vlog. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। মূল ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার পেজের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পেজটিকে ফলো করে পেজটির পাশে থাকবেন। ধন্যবাদ। আমড়ার তরকারি রান্না করার জন্য প্রথমে আমড়াগুলো সুন্দর করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। তারপর আমড়ার মধ্যে ফেলে দিতে হবে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এবার আমরা রান্না করার জন্য কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে বাটা মশলা দিয়ে দিতে হবে। বাটা মশলার মধ্যে ছিল রসুন, সরিষা, জিরা, শুকনো মরিচ। এই সবগুলো উপকরণ দিয়ে কিন্তু আমার শাশুড়িমা খুব সুন্দর করে শিলপাটার সাহায্যে মশলাগুলো বেটে নিয়েছে। তারপর মশলার মধ্যে দিয়ে দিল পরিমাণ মতন লবণ আর হলুদের গুঁড়া। এবার হলুদ আর লবণটা ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। প্রায় 2 মিনিট পর দিয়ে দিতে হবে ধনের গুঁড়া। তোমাদের বাসায় যদি ধনের গুঁড়া না থাকে তাহলে না দিলেও চলবে। এখন মশলার মধ্যে সব মশলাই প্রায় দেওয়া শেষ। এখন মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে কয়েক মিনিট ধরে কষিয়ে নিতে হবে। 2 মিনিট পর আমড়াগুলো কষানোর জন্য পরিমাণ মতন পানি দিয়ে দিতে হবে, যাতে করে আমড়াগুলো সিজে যেতে পারে। আরেকটা কথা তোমাদের সাথে এখন শেয়ার করি, আমি কিন্তু কখনোই আমড়া রান্না খাইনি আর কখনো আমড়া রান্নার কথা শুনেও নি। আমার শাশুড়ি মা আমাকে বলছে আমড়া রান্না করে দেবো, তো আমি বলছি আমড়াও কি খাওয়া যায়? তো তখন আমার শাশুড়ি মা আমাকে বলছে চলো আজকে তোমাকে আমড়া দিয়ে ডিম অথবা মাছ রান্না করে দিই। কিন্তু আমি মাকে বললাম যে না মা, আজকে ডিম অথবা মাছ দিয়ে আমড়া রান্না খাবো না, আজকে শুধু নিরামিষ করে আমড়া রান্না করে দিন। তো তোমরা যদি চাও তাহলে কিন্তু সেম ভাবে মাছ অথবা ডিম দিয়ে আমরা রান্না করতে পারো। এখন আমড়াটা কষানো শেষ হয়ে গিয়েছে, তাই পরিমাণ মতন এখন ঝোলের পানি দিয়ে দিতে হবে। আর এই ঝোলের পানি দেওয়ার পর যখন আমড়ার মধ্যে বলকটা উঠবে তখন তোমরা চাইলে কিন্তু মাছ অথবা ডিমটা দিয়ে দিতে পারো, তাহলেই কিন্তু কিছুক্ষণের মধ্যে রান্নাটা শেষ হয়ে যাবে। আর কেউ যদি তোমরা আমড়া চচ্চড়ি করতে চাও তাহলে কিন্তু সেম ভাবে তোমরা আমড়া চচ্চড়ি করতে পারো, শুধু ঝোলের পানিটা শুকায় নিলেই হয়ে যাবে আমড়া চচ্চড়ি। আমি এখানে বলছিলাম যে মা আমি কিন্তু ঝোল খাবো, আমার জন্য ঝোল রেখে দেন। তো আমার মতন যারা ঝোল পছন্দ করো তাহলে তোমরা এইভাবে তরকারিটা নামায় নিতে পারো। আমি কিন্তু আগেও বলছি এই প্রথম আমি আমড়ার তরকারিতে ভাত খাবো, তাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম যে না জানি কেমন হবে আমড়ার তরকারিতে ভাত খেতে। যাই হোক, আজকের মতন আমার শাশুড়ি মার হাতের আমড়া তরকারি রান্না একদমই কমপ্লিট। রান্না শেষ করে আমার শাশুড়ি মা আমাকে এক থাল ভাত আর এক থাল আমড়ার তরকারি দিয়ে দিয়েছে খেতে। আমড়ার তরকারি খাওয়ার পর আমি বুঝলাম যে আমড়ার তরকারি যে এত পরিমাণ মজা হয় সেটা যদি আমি আগে জানতাম তাহলে অবশ্যই আমি একবার হলেও আমড়ার তরকারি রান্না করার ট্রাই করতাম। তো সত্যি বলতে আমার মায়ের হাতের আমড়ার তরকারিটা আমার কাছে তো অনেক বেশি মজার লেগেছে। তাই তোমাদেরকে বলবো আমার শাশুড়ি মার হাতের আমড়ার তরকারি রান্নাটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তো আজকে রান্নার রেসিপির ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.